ভাই সাজেক গেলাম আর তোমাদের জন্য একটা ব্লগ থাকবে না, এটা কিভাবে হয়? তাই আজকের এই ব্লগটা শুধুমাত্র তোমাদের জন্য তৈরি করা। অনেক জল্পনা কল্পনার পর সবার মত ঠিক হলো যে সাজেক যাবে। তারপর খাগড়াছড়ি যাওয়ার জন্য একটি বাস বুকিং করা হলো। তারপর সবাই একে একে করে বাসে উঠে গেলাম। আমাদের বাসটা চলতে শুরু করলো খাগড়াছড়ির উদ্দেশ্যে। আর খুব ভোরে সবাই সাজেক পৌঁছে হালকা পাতলা একটা নাস্তা করে নিল চা বিস্কিট দিয়ে। এরপর আমরা চাঁদের গাড়ি হায়ার করে চাঁদের গাড়িতে রওনা শুরু করে দিলাম আমরা সাজেকের উদ্দেশ্যে। এই ভোরে, এই সকালে শীতে সবাই দলা হয়ে গেছে, আর প্রকৃতির এই সৌন্দর্যটা দেখতে দেখতে সবাই রওনা শুরু করে দিলাম। আর তারপর একটা চেকপোস্টে আমরা পৌঁছালাম। ওইখানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা একটু হাঁটলাম। তারপর ওইখানে একটা স্পট ছিল ছবি তোলার, ওইখানে আমরা গেছিলাম। আর এদিকে দেখলাম যে পাহাড়িরা অনেক রকমের ফল টল বিক্রি করে, এগুলা খাইলাম। তারপর ওই স্পটটাতে ছবি টবি ভিডিও টিডিও নিয়ে তারপর আমরা একটু দুপুরের লাঞ্চ করলাম। তারপর আবার আমরা সে গাড়িতে উঠলাম। এরপর পাহাড়ের একটা জায়গায় আমরা থামলাম একটা স্পটে। ওইখানে আসলে অর্ধেক পথ যাওয়ার পর পরেই আসলে সাজেকের সৌন্দর্যটা আসলে শুরু হয়। চারপাশটা এত সুন্দর ভাই, আমি ফার্স্ট টাইম গেছি, ফার্স্ট টাইম মানে মন ভরে গেছে যে গ্রামের দৃশ্যটা জাস্ট দেখেন। আর তারপর আমরা গাড়িতে উঠে পড়লাম। আমাদের গাড়ি কখনো হেলিকপ্টারের মতো উড়াল দেয়, আবার কখনো বিমানের মতো উড়াল দেয় এবং ঝাঁপ দেয় মাঝে মাঝে। এগুলা মানে পুরা মন কাড়া একটা মুহূর্ত। আর আমরা অনেকে আবার ছাদে উঠে গেছিলাম। আর এইখানে আবার আমাদের গাড়িটা দাঁড় করাইছে ইঞ্জিনে একটু ঠান্ডা করতে। তারপর সবাই আবার উঠে পড়লো। এরপর শুরু হলো আসল রাস্তা, একদম লং জার্নি একটা। তারপর একেবারেই চলতে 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 এই আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড়ে আমরা পৌঁছে গেলাম একেবারেই সাজেকে, সাজেকের একেবারে বুকে। এটা হচ্ছে মেন সাজেক বলা হয় যেটাকে, সামনে 0 পয়েন্ট, তো সামনে আবার হেলিপ্যাড আছে। তো আমরা আমাদের রিসোর্ট আগে থেকে বুকিং করে রাখছি। তারপর আমরা রিসোর্টের সামনে চলে আসলাম, সবাই একে একে মালপত্র নামিয়ে। এরপর আমাদের রিসোর্টের নাম হচ্ছে নীল পাহাড়ি, সামনে দিয়ে এই কারণে একটু নীল করে দিছে। আর এই হচ্ছে আমাদের রিসোর্টের রুমগুলো, দুইটা বেড। তারপর আছে নিচে, নিচে আমরা যারা বয়সে ছোট তাদেরকে নিচে পাঠিয়ে দিয়েছে। আমিও তাদের মধ্যে একজন, আমাদেরকে নিচে থাকতে হয়েছে। এখানেও আছে দুইটা বেড। আমাদের টোটাল মেম্বার্স হচ্ছে 14 জন। আমরা 14 জন মিলে ঝিলে আমরা থাকছি, কোনো সমস্যা হয় নাই। আর এই যে হচ্ছে পেছনের সাইড, উপরে এদিকে আছে আবার ছাদ। এই পাশ দিয়ে নিচতলা থেকেও ছাদে যাওয়া যায় এবং দুই তলা থেকেও খুব সহজে ছাদে যাওয়া যায়। ছাদের ভিউ কিন্তু অস্থির, পুরা মানে মাথা নষ্ট করা ভিউ এখান থেকে পাওয়া যায়। আর রাতের বেলায় দেখেন পুরা জায়গাটা পুরা সবাই মৌজ মস্তিতে একবারে ভরপুর থাকে এই জায়গাটাতে। যারাই আসে মনে হয় যেন সবাই সবাইকে চিনে। এখানে মনে হয় যেন সবাই একই এলাকার।
কোনো একটা কিছু হলেই সবাই এক জায়গায় জড়ো হয়। এদিকে গানগুলা শুনেন, ওদের গানগুলো কিন্তু দারুণ হয়। ওদের সাথে আমরাও পার্টিসিপেট করছি পাহাড়িদের সাথে। ওরা ওদের রিসোর্টের সামনে এই গানগুলা গায়, আর লাইভ সং বলে যেটাকে, লাইভ মিউজিক।
রোমন্থন করি ফেলে আসা দৃশ্য দর্শন আঁকা, লুকিয়ে তুমি কোন হয়তো ভবিষ্যতের আড়ালে ঘাসের চাদরে শুয়ে একা, আকাশের পানে চেয়ে জেগে থাকা, তবে আজ এত একা কেন? আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না।
ওদের গানগুলো কিন্তু আসলে দারুণ হয়। এর গানটা শুনেন।
থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। সাত রঙা মেঘগুলো উড়ছে ওই দূর আকাশের প্রান্তে, সাত রঙা মেঘগুলো উড়ছে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
চলো না
এদের গানগুলো কিন্তু আসলেই পুরো অস্থির হয়, সবাই এসে এদের সাথে গানে তাল মিলায় আর এদের সাথে সুর ধরে, পুরাই একেবারে জমজমাট একটা মজমাস্তি করা একটা অবস্থা, পুরাই মাথা নষ্ট করা। তারপর পরের দিন আমরা চলে গেলাম একটা ঝর্ণার উদ্দেশ্যে, যেটা কিনা সাজেকের একেবারেই কাছে আছে, কয়েকটা পাহাড়ের নিচে। তো পাহাড়ে নামার সময় ভাই আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, এবং উঠার সময় পুরো আরও অবস্থা খারাপ, যার কারণে অনেকে আসলে অনেক ক্লান্ত হয়ে গেছে। তারপর একেবারে আমরা চলে আসলাম ওই জায়গাটাতে। এটা হচ্ছে সেই ঝর্ণার জায়গাটা। এই জায়গাটা পুরাই অস্থির, এটা পুরা মাথা নষ্ট করা। সবাই এখানে নেমে তারপর পুরা ক্লান্ত হয়ে গেছে, দেখেন একেবারেই সবাই। আর এই জায়গাটার পানিগুলো এত ঠান্ডা রে ভাই। আর এইদিকে দেখেন সবাই একটা গুহার মধ্যে যাওয়া শুরু করে দিছে। এখানে আলু টিলে একটা গুহা আছে। তো গুহা টুহা শেষ করে আমরা আরেকটা পাহাড়ের দিকে গেলাম। পাহাড়টা পুরাই অস্থির, মানে মোট কথা পুরা মাথা নষ্ট। আর এইদিকে আরেকটা ঝর্ণা ছিল, ওটাতেও গেলাম। এটাও অনেক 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 নিচে, 300 সিঁড়ি তো আছে, তার আগে আছে অনেকগুলো পাহাড়। তো এই পাহাড়গুলো আমরা বেয়ে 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 নিচে নেমে তারপর আবার উঠছি। দেখেন পুরা মাথা নষ্ট করা ওই ভিউটা। এগুলার জন্যই আসা সাজেকে। আর বর্ষাকালে তো কথাই নাই ভাই, বর্ষাকালে যারা আসবেন পুরাই মাথা নষ্ট করা অস্থির পুরা ভিউ পাইবেন। আর বিকেলবেলা দেখেন সূর্যটা। আর এইদিকে তারপর আমরা চলে আসলাম আরেকটা পাহাড়ে। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা জায়গা। এখানে এটা হচ্ছে একেবারে অনেক উপরে, সাজেক কি সাজেকের বাপ বলে যেটাকে, ওই আসল সৌন্দর্য এইখানে। এইখানে আমরা পুরা মেঘের ভিউটিও পেলাম। তারপর এখান থেকে নেমে চলে আসলাম। আস্তে আস্তে সবাই মানে পুরা একেবারেই ক্লান্ত। এদিক দিয়ে একটা আমাদের ছাদে, রিসোর্টের ছাদে আমরা উঠছি। তো এখানে একটা ভিডিও নিলাম। তারপর পরের দিন সকালবেলা আমরা আবার হাঁটতে বের হলাম। এরপর আবার একটা কুকুর, বিদেশি, এখানে কিন্তু অনেক রকমের কুকুর থাকে। এগুলা হচ্ছে গিয়ে বিভিন্ন জাতের। কুকুরটা হিসু করে দিছে। আর এইখানে বিকেলবেলা এত এত মানুষ জড়ো হয়। পাহাড়ের একটা জায়গায় দেখলাম একটা দোলনা আছে, তো ওখানে আমি চলে গেলাম একটু দোল খেতে। তারপর চলে আসলাম এমন একটা জায়গা যেটা খুবই সুন্দর, আলুটিলা বলে যে এখানে ওইখানে। তারপর ওই দিন রাতে আমরা, শেষের দিন রাতে আমরা সবাই মিলে মজ মাস্তিতে জমে গেছি আমরা আমাদের রিসোর্টে, বড় ভাই ছোট ভাই সবাই মিলা।
আমি উঠতে উঠতে আর এমনি ঠ্যাং ব্যথা, মাথা উঠা গরম, পরে আর কি কোনো কিছু কইতে পারি না।
এখানে সবচাইতে বয়সে ছোট ছিলাম শুধু আমি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন আসলে আপনাদের কেমন লাগছে ভিডিওটা। আমার কিন্তু অস্থির লাগছে এই ট্যুরটা।